তো আমি ইউটিউবে ভিডিও সব কাইনমাস্টার দিয়ে আমি এডিটিং করি। কাইনমাস্টার অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। আর কাইনমাস্টার অ্যাপটা ঠিক এরকম দেখতে, এই যে কাইনমাস্টার অ্যাপটাকে আপনাদের ওপেন করে নিতে হবে। তো আমি এখানে যে ভিডিওটা আমি আপলোড করব আজকে, সেই ভিডিওটা আমি সেভ করে রেখেছি এডিট করে। আমি খুব সামান্য এডিট করি, বেশি এডিট আমি করি না। এডিট অনেকভাবে করা যায়। তা এই হলো হচ্ছে আজকের আমার ভিডিওটা, আপনারা দেখতে পাচ্ছেন তো এই যে ভিডিওটা, এই ভিডিওটাকে এডিট করা যায়। এখান দিয়ে যেরমভাবে খুশি আপনি এডিট করতে পারেন। এখানে ট্রিম আছে আগে কিছু কাটার জন্য, ভলিউম আছে কমানো বাড়ানোর জন্য, আর আছে স্পিড আছে, আপনি একটু স্পিডটাকে বাড়িয়ে দিলে একটু ভিডিওটা তাড়াতাড়ি চলবে। হ্যাঁ, আর আছে এখানে জুম আছে, আপনি ভিডিওটাকে জুম করতে পারবেন। কাইনমাস্টার দিয়ে ভিডিও করা খুবই সহজ। আর সেই ভিডিও মানে কাইনমাস্টার মানে এত ইজি অ্যাপ, এটা দিয়ে আপনি যে কোনো ভিডিও খুব সহজে এডিটিং করে ফেলতে পারবেন। তো আজকে আমি দেখাবো আপনাদের, এই ভিডিওটা আমি করে রেখেছি, এটাকে আমি সেভ করব। জাস্ট সেভ করার জন্য আপনাকে এইখানে একটা সেভের অপশান আছে, এটাকে টিপতে হবে। এই যে এরমভাবে টিপে দিতে হবে। টিপে দিলে এরকম একটা পেজ আসবে, এখানে দেখবেন সেভ ভিডিও বলে অপশান আছে। এই সেভ ভিডিও করলে এরমভাবে ভিডিওটা সেভ হতে থাকবে। তা আমি ভিডিওটা সেভ করে রেখেছি যেহেতু, তা আমি এখন ভিডিওটাকে আর সেভ করব না। তা আমি এই ভিডিওটার জন্য একটা ভালো একটা থাম্বনেল আমি বানিয়ে নেব আমার পছন্দ মতো। তা আমি এই ভিডিওটা আজকে পাবলিশ করছি, কালকে আপনারা দেখতে পাবেন ভিডিওটা। কালকে যখন আমি মানে আজই ভিডিওটা দেখতে পাবেন, কিন্তু কালকে যারা এই ভিডিওটা দেখবেন তারা ব্যাক করে আগের দিনে গিয়ে আমার এই ভিডিওটা দেখে নিতে পারেন। তো আমি এই ভিডিওটা বানাচ্ছি, আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি এডিটিং করি। তা প্রথমে আমি একটা থাম্বনেল আমি খুঁজে নেব। আমার পছন্দ মতো একটা থাম্বনেল আমি খুঁজে নেব, দাঁড়ান আপনাদেরকে দেখাই। এক মিনিট, আমি একটা থাম্বনেল খুঁজে নিই। থাম্বনেল বানানো খুবই সহজ।
তো আমি এই থাম্বনেলটাকে আমি আমার ভিডিওয় দিতে চাই। তো এই থাম্বনেলটাকে দিতে গেলে আমাকে এখানে দেখবেন একটা স্ক্রিনশট নেওয়ার একটা অপশান আছে, এখানে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে। এখানে টিপে এই যে এখানে সেভ, এই হলো স্ক্রিনশট আমার নেওয়া হয়ে গেল। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আমি ব্যাক করে চলে যাব ইউটিউবে। ইউটিউবে এখানে চলে যাব। ইউটিউবে যাওয়ার পর আমার চ্যানেলে হোম পেজে আগে চলে আসবো। হোম পেজে এসে যাব। হোম পেজে এসে যাওয়ার পর আমি এখানে প্লাস যে সাইনটা আছে, প্লাস সাইনটার মধ্যে টিপে দেবো। টিপে দেওয়ার পর এখানে ভিডিও বলে একটা অপশান আছে, আর আছে শর্টস বলে অপশান, আর আছে লাইভ বলে অপশান। আপনি যেটা করতে চান সেইটা করতে পারবেন। পোস্ট বলে অপশান, যে কোনো কিছু করতে পারবেন। তো আমি লাইভ করব না, আগে আমি এখানে ভিডিওটা কিভাবে আপলোড করতে হয় আমি দেখাবো। তো যে ভিডিওটা আমি সেভ করে রেখেছি সেই ভিডিওটা আমি এখন এখানে আপলোড করব। তো আমি এই ভিডিওটা সেভ করে রেখেছি, এই যে ভিডিওটা আমি সেভ করে রেখেছি। তো এই ভিডিওটা এরমভাবে করতে হবে। আবার ব্যাক করে আপনাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ, না ব্যাক করলে এখানে ডিসকার্ড অপশান চলে আসছে, তো আমি ব্যাক আর করছি না। তো এখানে যে ভিডিওটা এরমভাবে আমি আপলোড করলাম, এরপর এখান দিয়ে থাম্বনেলটাকে আমাকে চেঞ্জ করতে হবে। যে থাম্বনেলটা আমি সিলেক্ট করে রেখেছি সেই থাম্বনেলটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সেভ করে দিলাম, থাম্বনেলটা আমার সেভ হয়ে গেল। এবার আমি একটা পছন্দ মতো টাইটেল লিখে নেবো। টাইটেল লেখার জন্য এখানে একটা জায়গা আছে, এই জায়গাটায় আমি টাইটেল লিখে নিচ্ছি। তো এই ভিডিওটার টাইটেলটা আমি দিয়ে নিই। তো আমার টাইটেলটা লেখা হয়ে গেছে, দেখে নিন। এখানে আমি টাইটেল আজ লিখেছি, সকালে কফি বানাতে বানাতে আমার প্রিয় ইউটিউব পরিবারের সঙ্গে আড্ডা। তো এই টাইটেলটা আমার ভিডিও রিলেটেড একটা টাইটেল। তো এই টাইটেলটা আমি আমার ভিডিওটা যে বানিয়েছিলাম যে কিভাবে আমি কফি সকালে উঠে বানাই আর বানাতে বানাতে আমি ইউটিউব পরিবারের সঙ্গে কিভাবে গল্প করি, আড্ডা মারি, সেই নিয়ে আমি একটা ছোট্ট টপিকের উপর একটা ছোট্ট ভিডিও বানিয়েছি। রেগুলার আমি এরকমই ছোট ছোট ভিডিও বানাই, তো আপনারা ভিডিওগুলো অবশ্যই দেখবেন। তো টাইটেল লেখা আমার হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। তো এই দেখুন টাইটেলটা লেখা আমার হয়ে গেছে। টাইটেলটা লেখার পর টাইটেলটাকে আমি এখান থেকে কপি করব। টাইটেলটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখানে ডেসক্রিপশান আছে, ডেসক্রিপশানের মধ্যে গিয়ে টাইটেলটাকে আমি পেস্ট করে দেবো। তো কপি হয়নি, তো আর একবার আমি কপি করে নিই।
হ্যাঁ, কপি হয়ে গেছে। এবার আমি এই যে ডেসক্রিপশান আছে, ডেসক্রিপশানের মধ্যে গিয়ে টাইটেলটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করা হয়ে গেল। এবার ডেসক্রিপশানে আপনি আরও কিছু লিখতে পারেন যা আপনার মনে চায়, আপনি সেগুলো ডেসক্রিপশানে দিয়ে দেবেন। তা আমি সাধারণত কপি করে টাইটেলটা দিই, আর আমার পুরনো ডেসক্রিপশানে যা লেখা থাকে সেইগুলোকেই আমি কপি করে পেস্ট করি। তা সেগুলো করার জন্য কি করবেন, আপনাকে ইউটিউব স্টুডিওতে যেতে হবে। ইউটিউব স্টুডিওতে গিয়ে আমার চ্যানেল হলো এইটা। তো ইউটিউব স্টুডিওতে যাওয়ার পর কাল আমার পুরনো যে ভিডিও আছে, পুরনো একটু সময় লাগছে আসতে নেটের প্রবলেমের জন্য, তা আসুক, আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই আসবে। একটু লেট হচ্ছে, খুলতে একটু লেটই হচ্ছে, চলে আসবে ঠিকই। এই যে এসে গেছে। তো আমি এই একটা পুরনো ভিডিও আমার চ্যানেলের, এটাকে আমি এডিট অপশানে যাব। এডিট অপশানে গিয়ে এইখানে যে ডেসক্রিপশান আছে কালকের ভিডিও, মানে পুরনো যে ভিডিওর, সেই ডেসক্রিপশানটাকে আমি এখান থেকে কপি করব। পুরো ডেসক্রিপশানটাকে এইভাবে কপি করতে হবে। কপি করে নিচ্ছি। কপি করা আমার হয়ে গেল। কপি করে আমি এখানে ব্যাক করব আর মিনিমাইজ করে আমি সেই আগের যে পেজটায় আমি ডেসক্রিপশান খুলে রেখেছিলাম ইউটিউবের চ্যানেলের মধ্যে, ডেসক্রিপশানের নিচে এসে আমি এখানে আগের পুরনো ভিডিওর ডেসক্রিপশানে যা ছিল সেটাকে আমি এখানে পেস্ট করে দেবো। খুব সহজ পদ্ধতি, এখানে পেস্ট করে দিলাম। আর এইখানে কিছু একটু চেঞ্জ করতে হবে, সামান্য কিছু, কারণ রোজ তো একই রকম লেখা থাকতে পারে না, একটু চেঞ্জ করতে হবে। যার জন্য আমাকে উপরে গিয়ে এইখানে একটু কালকে যে পুরনো যে ভিডিওটা ছিল তার যে টাইটেলটা ছিল সেই টাইটেলটা এখানে লেখা ছিল, তো ওই টাইটেলটাকে আমাকে কেটে দিতে হবে। কেটে দিয়ে আজ যে আমি টাইটেলটা লিখেছি সেই টাইটেলটাকে আমাকে কপি করে নিতে হবে। আজ যে টাইটেলটাকে আবার আমি কপি করে নেব। এখান থেকে কপি অপশানে গিয়ে কপি করে নিলাম, নিয়ে এইখানে যে কেটেছিলাম এইখানে গিয়ে আমি পেস্ট করে দিলাম। এখানে পেস্ট করে দিলাম। তো আমার টাইটেল লেখা তো আগেই হয়ে গেছিলো, ডেসক্রিপশানটাও পুরো কমপ্লিট হয়ে গেল। তো আমি একবার চেক করে নিই ঠিকঠাক করেছি কি না।
হ্যাঁ, ঠিকঠাক আছে। তো আমার আর কিছু করার দরকার নেই। এবার ব্যাক করে যাব এখান থেকে। ব্যাক করে গিয়ে যে টাইমে আজ আমি ভিডিওটা মানে পাবলিশ করতে চাই সেই ভিজিবিলিটিতে ঢুকে সেই টাইম এখান থেকে আমি দিয়ে দেবো। তো এখান থেকে আজ হলো 24 ফেব্রুয়ারি, তো 24 দিয়ে দিলাম। আমি সকালে 11টার সময় আজকে ভিডিওটা আমি আপলোড করতে চাই ইউটিউবে। তো আমি 11টা AM দিয়ে দিলাম, দিয়ে ওকে করে দিলাম। তো আমার দেখুন পাবলিশের এখানটা কোনো ঝামেলা নেই। আপনি যদি ইনস্ট্যান্ট পাবলিশ করতে চান, পাবলিশ নাও অপশান আছে এখানে, পাবলিশ নাও। এই পাবলিশ নাও অপশানে গিয়ে আপনি ভিডিওটা সঙ্গে সঙ্গে পাবলিশ করে দিতে পারবেন। আর এরকম টাইমার দিয়েও আপনি পাবলিশ করতে পারেন। তো আমি ব্যাক করে চলে যাচ্ছি, ব্যাক করে গেলাম আগের পেজে। তো এখানে দেখে নিন আমি ভিডিও টাইটেল লিখে দিয়েছি, টাইটেল লেখা আমার কমপ্লিট। আর এখানে আমি যে ভিডিওটা আজ আমি পাবলিশ করছি সেই ভিডিওটার থাম্বনেলও দিয়ে দিয়েছি আমার পছন্দ মতো। আর এখানে ডেসক্রিপশান আমার লেখা হয়ে গেছে, ব্যাক করে দেখিয়ে দিই, ডেসক্রিপশান ফুল কমপ্লিট। হ্যাঁ, আর এখানে টাইমার দেওয়া হয়ে গেছে, টাইমার দেওয়া হয়ে গেছে। এই টাইমে ভিডিওটা আপলোড হয়ে যাবে। আর লোকেশানটা অবশ্যই দিতে হবে, যে লোকেশান থেকে আমি ভিডিও বানাচ্ছি। তা আমি লোকেশানটা দিয়ে দিলাম, লোকেশানও আমার দেওয়া পুরো হয়ে গেছে। তা ভিডিও আমার পুরো রেডি। এখানে আমি ভালো করে একবার দেখে নিই, অ্যাড টু প্লেলিস্ট, প্লেলিস্টে গিয়ে আমি প্লেলিস্টে ভিডিওটাকে সেট করে দেবো, দিয়ে ডান করে দেবো। প্লেলিস্টও আমার দেওয়া হয়ে গেছে। তা ভিডিও আমার পুরো রেডি। এখন আমি এটাকে আপলোডে দিয়ে দেবো। তো এই যে আপলোড অপশানটা আছে, আপলোডে দিয়ে দিলাম। তো ভিডিও আপলোডে দেওয়া আমার হয়ে গেছে। খুব সহজেই ইউটিউবে ভিডিও আপলোড করা যায়। ইউটিউবে ভিডিও আপলোড করার কোনো ঝামেলা নেই, আপনারা সহজে করতে পারবেন। এর থেকে ডিটেলসে যদি আপনারা জানতে চান তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। কিন্তু এটা আমার তো টেক চ্যানেল নয়, এটা আমার ডেলি ব্লগ চ্যানেল। যেহেতু আমার এক বন্ধু, দূরসম্পর্কের বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিল, তাই আমি তার জন্য আর আপনাদের ইউটিউব পরিবারে, আমার ইউটিউব পরিবারের জন্য আজ আমি এই ভিডিও পাবলিশ করার পদ্ধতিটা আপনাদেরকে শেয়ার করলাম। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ইউটিউবে কোনো প্রবলেম হলে আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। আর কিভাবে আমি শর্টস বানাই আপনারাও সেইভাবে শর্টস বানাবেন। আপনাদেরকে দেখিয়ে দিই, রোজ সকালে আমি লাইভে আসি, 6টা 15-20-র মধ্যেই লাইভে চলে আসি। আর যেদিন শরীরটা খারাপ থাকে আমি আসতে পারি না। তো শর্টস আমি ডেলি আপলোড করি আর ভিডিও আপলোড করি। কয়েকদিন হয়তো মিস হয়ে যায়, কিন্তু শর্টসটা আমার মিস হয় না। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো টাটা, গুড বাই।